ড্রাগন গাছ বসানোর পরে কিন্তু আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, প্রচুর কিন্তু নিচের দিকে এই ছোট ছোট ব্রাঞ্চ বার হয়েছে, এগুলোকে কিন্তু রাখলে হবে না। যদি গাছ ভালো করতে চান তাহলে একটাই রাখতে হবে এরকম। আর যে ছোট ছোটোগুলো আসবে প্রচুর মানে ব্রাঞ্চগুলো, সেইখান থেকেই কিন্তু সব ভেঙে দিতে হবে। তো এটা হচ্ছে আমার ইয়েলো ড্রাগন। তো এ গাছেও দেখুন কতগুলো এসছে, তো এগুলো ভেঙে দেবো। আর এই যে বড়টা ভাঙছি কেন জানেন? এর যে ভোঁতা হয়ে গেছে মাথাটা, তো ভোঁতা হয়ে গেলে সেটা কিন্তু অবশ্যই আপনারা ভেঙে দেবেন। তা আমি কিন্তু এবারে প্রচুর ড্রাগন গাছ লাগালাম। তো এখানে আমি ভাবছি ছাদ বাগানে যেহেতু ড্রাগন যারা বেকার থাকেন তারা কিন্তু এই ড্রাগন চাষটা কিন্তু ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। তো আমিও ভাবলাম কিছু সবজি ফল গাছের পাশাপাশি ছাদটা যেহেতু অনেকটাই বড়, তাই ড্রাগন আমিও ছাদ বাগানে চাষ করা শুরু করে দিলাম। তো আপনারাও যারা এরকম আমার ভিডিও দেখছেন যে বেকার আছেন, তারা অবশ্যই এই ছাদ বাগানে ড্রাগন চাষ করুন, করলে কিন্তু অনেকটাই লাভবান হবেন। আর খুব কম খরচেই যেহেতু বিদেশি একটা ফল আর আমাদের ছাদ বাগানে খুব সহজভাবেই হচ্ছে, তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে ড্রাগন গাছ লাগাতে পারেন। তো এখানে আমি অনেক রকম জাতেরই ড্রাগন গাছ লাগিয়েছি। আশা করছি এবছরে তো এই গাছ থেকে আলহামদুলিল্লাহ একটা না একটা ফল তো পাবই। তো কী পরিচর্যা এরপরে করব অবশ্যই দেখিয়ে দেব।